সুবর্ণচরে আলহাজ মাওলানা সানাউল্লাহ জামে মসজিদ উদ্বোধন, তথ্যচিত্র আহসান হাবিব। নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চরজুবিলি ইউনিয়নের উত্তর কচ্ছপিয়া গ্রামে আলহাজ মাওলানা সানাউল্লাহ জামে মসজিদের শুভ উদ্বোধন করা হয়েছে। চোদ্দই জুন শুক্রবার জুমার নামাজ আদায়ের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে নতুন এই জামে মসজিদটি উদ্বোধন করা হয়। উদ্বোধনী জুমায় প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট আলেমে দ্বীন সোনাইমুড়ি হামিদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ মনির। এ সময় উপস্থিত ছিলেন চরজুবিলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল্লাহ খসরু, মাওলানা জয়নাল আবেদিন, হাফেজ সুলতান আহমেদ, হাজি নুরুল আমিন, ফরহাদ মেম্বার, জসিমউদ্দিন, আবুল কাশেম মিয়া, নিজামুদ্দিন সাদ্দাম সহ এলাকার মুসল্লিগণ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে দোয়া, মোনাজাত ও তবারক বিতরণের মধ্য দিয়ে মসজিদের উদ্বোধনী অনুষ্ঠান সমাপ্তি করা হয়। উল্লেখ্য, মরহুম আলহাজ মাওলানা সানাউল্লাহ সাহেব সত্তর দশকে স্থানীয়ভাবে বসতি স্থাপন করেন চরজুবিলির উত্তর কচ্ছপিয়া গ্রামে। সুবর্ণচরের চরজুবিলির স্থানীয় বাসিন্দা হিসেবে এ অঞ্চলে প্রতিষ্ঠা করেন মসজিদ মাদ্রাসা। চরজব্বর ইউনিয়নের আবদুল্লাহ মিয়ারহাট জামিয়া ইসলামিয়া আহমাদিয়া মাদ্রাসা ও এতিমখানা এবং ফাতেমাতুজ জোহরা মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। ফেনীর ছাগলনাইয়া উপজেলায় প্রতিষ্ঠিত হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানায় এবং চট্টগ্রামের মিরসরাই উপজেলার পূর্ব মায়ানী ইসলামিয়া কাউমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা সদস্য তিনি। একজন ধার্মিক, সৎ, নিরহংকার, পরোপকারী, আদর্শবান মানুষ হিসেবে সুবর্ণচরের সর্বত্র রয়েছে তার সুনাম। এলাকাবাসীর নিকট পরম শ্রদ্ধাভাজন ও পরহেজগার মানুষ হিসেবে সুখ্যাতি রয়েছে তার। সারাদিন এবাদত বন্দেগীতে লিপ্ত থাকতেন। এক ছেলে ও চার কন্যা সন্তানের জনক তিনি। হাজার হাজার শুভানুধ্যায়ী আর ভক্তদের হৃদয়ে তিনি থাকবেন চিরকাল। আঠাশ জানুয়ারি দু হাজার বিশ রোজ মঙ্গলবার রাত এগারোটায় মৃত্যুবরণ করেন তিনি। আহসান হাবিবের তথ্যচিত্রে PIB একাত্তর TV, নোয়াখালী।
ليس له دعوة في.